বেহুলা নদীর পাশেই মন্দিরটা। মানে আমি জানতামও না যে বেহুলা নদীটা কোথায়, বা আমি মালদায় থেকেও বেহুলা নদীটা দেখেছিলাম না। তো তোমাদের শর্ট ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছি, আমার মতো তোমরা অনেকেই দেখোনি। তো এই মন্দিরটা একদমই আমাদের নদী সংলগ্ন, মানে এখানে পুজো হয়, হ্যাঁ, মানুষজন থাকে আশেপাশে, বসবাস করে, আর মন্দিরটার খুব যত্নও করে। আর কি নির্জন এলাকা দেখো, প্রচুর গাছ লাগিয়ে রেখেছে, প্রচুর যত্ন করে মন্দিরটার। আমার দেখেও খুব ভালো লাগলো। দেখো যে বেড়াগুলো দেওয়া আছে না, সেগুলো আবার সুন্দর করে ওরা রং করেছে। আর সামনে যে গাছটা দেখছো, সেই গাছটা কিন্তু বহু যুগ আগের, মানে অনেক পুরনো গাছ, দেখেও তোমরা বুঝতে পারছো। তো ফার্স্ট টাইম আমিও গেলাম, আমারও দেখতে খুব ভালো লাগলো যে মন্দিরের পাশে এত সুন্দর একটা নদী, মানে যেটা আমার সত্যি জানা ছিল না। তো ছোট ছোট করে গাছগুলো মানে লাগিয়েছে, খুব ভালো লাগলো, মানে এত মনোরম জায়গাগুলো। আর দেখো বেজিটা কি সুন্দর, খুব ভালো লাগলো জায়গাটা, মানে এত স্নিগ্ধ একদম, যেহেতু নদীর পাশে আর মানে জনবসতি চারিদিকে কম বললেই চলে। খুব ভালো লাগলো জায়গাটা। আশা করি তোমরাও যদি ভাবো অনেকে যে জায়গাটা থেকে গিয়ে ঘুরে আসবে, অবশ্যই তোমরা যেতে পারো। একদমই নদীর পাশেই মন্দিরটা, আর খুব সুন্দর জায়গাটা, ভালো লাগলো দেখে। আর খুব সুন্দর মন্দির, চারিদিকে দেখো পুজো হয়, সকাল সন্ধ্যা পুজো হয় মন্দিরটাতে। আর পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো একদমই মানে নদীর মধ্যেই বলা চলে, ঠিক আছে। এই যে মূর্তিগুলো দেখো, অনেক দিনের পুরনো ঠাকুর, খুব ভালো লাগলো দেখে। গাছটা তো অনেক দিনের পুরনো একটা গাছ। আমার খুব ভালো লাগে তোমাদের এত রেসপন্স পাই লং ভিডিওতে, তোমরা এতটা দেখো, এত লাইক কমেন্টস করো, খুব ভালো লাগে। আর তোমাদের একটাই বলার যে পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো, কারণ যে স্কিপ করে মানে ভিডিও দেখবে না ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু ভিডিওটা যদি দেখো তাহলে পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো। আর একদম ওপার দিয়ে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের নিচেই কিন্তু মন্দিরটা। আর নদীর পাশেই যেহেতু অনেক ফুল গাছও লাগানো আছে, ঝাউ গাছ, ফুল গাছ, মানে যেহেতু রাত দিন এখানে পুজো হয়, তোমরা সবটাই দেখে নিলা ক্যামেরাতে। আশা করি তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই যাবে, গিয়ে দেখে আসবে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, ভালো লাগে। আর দেখো পুরো সিঁড়ি দিয়ে একদম উঠে গেল রাস্তাটা। মন্দিরটা কিন্তু বেশ সাজানো গোছানো। আর যেহেতু ব্রিজের পাশে, মানে মানুষজন কিন্তু কম, আনাগোনা খুব কম মানুষের, দেখো লোকজন দু একটা আছে, মানে একদম নির্জন জায়গা যাকে বলে। আর যখন জল হয় নদীতে, প্রচুর জল হয়, তখন একদম মন্দিরের কাছাকাছি চলে আসে জল। কিন্তু এখন যেহেতু মন্দিরে জল নেই, মানে নদীতে, সেই জন্য দেখো অনেকটাই নেমে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।